আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম। আজকে আমরা নবম শ্রেণী গণিতের অনুক্রম ধারা এর অনুশীলনী সাত নম্বর সমস্যাটি সমাধান করব। এর আগের ক্লাসগুলোতে আমরা এক থেকে ছয় নম্বর কোশ্চেনগুলো সমাধান করেছিলাম। আসো সাত নাম্বারটা শুরু করি। সাত নাম্বারটার মধ্যে আমাকে বলা হয়েছে এন এর মান নির্ণয় করো, যেখানে n is belongs to N। N মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এন এর মান হতে পারবে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে এন দ্বারা পদ সংখ্যা বোঝানো হচ্ছে। তাহলে আমাদেরকে এক নাম্বার কোশ্চেন, দুই নাম্বার কোশ্চেন, দুটো কোশ্চেন হচ্ছে সেম, আর এগুলো গুণ আকারে আছে। তিন এবং চার নাম্বার কোশ্চেন সেম। আমরা এক এবং দুই নাম্বার থেকে এক নাম্বারটা সমাধান করব এবং দুই এবং তিন, তিন এবং চার নাম্বার থেকে আমরা তিন নাম্বারটা সমাধান করব। তো প্রথমে আমরা এক নাম্বারটা যদি লিখি, এক নাম্বারে আমাদেরকে দেওয়া আছে summation k is equal to one থেকে এন, যেখানে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি আমাকে বলা হয়েছে মাইনাস টোয়েন্টি। এটা মানে হচ্ছে কি, প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে টোয়েন্টি। সুতরাং আমরা এবার লিখব k is equal to one হলে টোয়েন্টি মাইনাস ফোর কে, বা আমরা লিখতে পারবো n is equal to one হলে প্রথম পদ a one is equal to twenty minus four into one, that means আমাদের চার একে চার, চার থেকে বিশ বিয়োগ করলে কত হবে ষোলো। এবার আমরা কে এর মানকে কত ধরবো, টু হলে তাহলে দ্বিতীয় পদ সমান, দ্বিতীয় পদকে আমরা এ টু দ্বারা প্রকাশ করব, এ টু সমান টোয়েন্টি মাইনাস কত আসবে আমাদের twenty minus four into two is equal চার দুগুণে আট, আট থেকে বিশ বিয়োগ করলে আসবে হচ্ছে বারো। এরপরে হচ্ছে k is equal to three হলে তৃতীয় পদ কে আমরা এ থ্রি দ্বারা প্রকাশ করব, twenty minus four into three, তার তিন চারা বারো, বারো থেকে বিশ বিয়োগ করলে আসবে হচ্ছে আট। তার মানে প্রতিবার পার্থক্য আট করে।
প্রত্যেকবার স্যার আপনি ভুল করছেন তো স্যার, সবাই দেখে হাসবে। বাসে
এখানে প্রতিবার পার্থক্য হচ্ছে আমরা দেখতেছি চার করে কমতেছে। এই যে চার করে কমতেছে, কোনো কিছু সমান হারে বাড়লে বা কমলে এটা একটা সমান্তর ধারা হয়। তাহলে আমরা লিখতে পারবো সুতরাং এই প্রদত্ত, সুতরাং ধারাটি কত আসতেছে আমার ষোলো প্লাস বারো প্লাস আট plus dot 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 dot. এখানে প্রথম পদ এ ওয়ান সমান হচ্ছে আমাদের ষোলো। এরপর আমরা সাধারণ অনুপাত বের, সাধারণ অন্তর বের করব। সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়, is equal to দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, that means আসবে হচ্ছে আমার মাইনাস ফোর। সুতরাং এটি সমান্তর ধারা। তো আমাদেরকে প্রশ্নের মধ্যে আমরা যদি লক্ষ্য করি, প্রশ্নের মধ্যে প্রথম বিশ এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে। শর্ত মতে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে হচ্ছে মাইনাস টোয়েন্টি। প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করার সূত্র হচ্ছে N by two into two A one plus বা এ দিলে হবে A one plus N minus one into হচ্ছে আমাদের ডি is equal to হচ্ছে মাইনাস টোয়েন্টি। এন এর মান আমরা জানি না, দুইটাকে আমরা যদি পক্ষান্তর করে দিই ভাগটা গুণ হয়ে যাবে, ইন্টু টু ইন্টু এ এর মান হচ্ছে ষোলো plus N minus one D এর মান হচ্ছে মাইনাস ফোর, বা এন ষোলো দুগুণে হচ্ছে বত্রিশ, মাইনাস প্লাস দিয়ে গুণ করলে মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস, এনকে দিয়ে ফোর গুণ করলে ফোর এন, ফোরকে দিয়ে ওয়ান গুণ করলে চার একে চার is equal to minus twenty into two করলে মাইনাস আসবে ফর্টি, বা এন ইন্টু আমাদের এই চারের সাথে বত্রিশ যোগ করলে আসবে হচ্ছে ছত্রিশ, minus four N is equal to minus forty. আমরা এবার গুণ করে দিব, বা এনকে দিয়ে ছত্রিশ গুণ করলে থার্টি সিক্স এন, এনকে দিয়ে ফোর এন স্কোয়ার, ফোর এনকে গুণ করলে ফোর এন স্কোয়ার, মাইনাসটাকে পক্ষান্তর করলে plus forty equal to zero. আমরা এটাকে যদি ধারাবাহিকভাবে সাজিয়ে যদি লিখি ঊর্ধ্বক্রমে, তাহলে minus four N square plus thirty six N plus forty equal to zero. এটাকে আমরা মাইনাস ফোর দ্বারা ভাগ করব, তাহলে মাইনাস ফোর দ্বারা ভাগ করলে আসবে এই প্লাস মাইনাস দ্বারা ভাগ যদি করি মাইনাসটা প্লাস হবে, প্লাসটা মাইনাস হবে, প্লাসটা মাইনাস হবে, is equal to zero. তাহলে আমাদের ছত্রিশ আছে, ছত্রিশকে আমরা যদি ভাগ করি তাহলে আসবে নাইন এন, আর এটাকে ভাগ করলে যেহেতু চার দ্বারা ভাগ করতেছি আসবে হচ্ছে টেন। আমরা মিডল টার্ম করব, দশকে নয় করার পদ্ধতি খুবই সোজা, দশ থেকে এক বিয়োগ করলেই আমাদের নয় হবে, ঠিক আছে। তাহলে এটা আমরা কিভাবে করব আমরা একটু যদি দেখি, প্রথমে চিহ্ন চিহ্ন বসালাম, চিহ্ন চিহ্ন বসালাম, প্রথমটা হচ্ছে এন স্কোয়ার, শেষেরটা হচ্ছে কত টেন। মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস। আমরা বলছিলাম দশ থেকে এক বিয়োগ করলে আমাদের কত আসবে নয়, এখানে হবে এন, এখানে হবে এন। মনে রাখবেন বড়টা আগে লিখবেন, ছোটটাকে পরে লিখবেন, এই ভুলটা কেউ করবেন না, বড়টাকে ছোটটাকে আগে বড়টাকে পরে কখনো লিখবেন না। অলওয়েজ যেই সংখ্যায় আসুক না কেন, এখানে প্লাস হোক মাইনাস হোক মাইনাস হোক প্লাস হোক মাইনাস মাইনাস হোক, যেভাবে হোক না কেন, প্লাস প্লাস হোক, যেভাবে হোক না কেন, অলওয়েজ কোনটাকে আগে লিখবেন, বড়টাকে আগে লিখবেন, ছোটটাকে পরে লিখবো আমরা। Is equal to n common যাবে এন মাইনাস টেন, এখান থেকে প্লাস ওয়ান কমন যাবে এন মাইনাস টেন, এখানে is equal to zero হবে, is equal to zero বা n minus ten into n plus one is equal to zero. দুটি রাশির গুণফলের মান শূন্য হবে কেবলমাত্র যদি তারা হয় প্রথমটার রাশির মান জিরো অথবা দ্বিতীয় রাশির মানটা শূন্য যদি হয়। তার মানে প্রথম রাশির মানটা হবে শূন্য, এখান থেকে এন এর মান আসতেছে আমাদের টেন, এখান থেকে এন এর মান আসতেছে কত আমাদের মাইনাস ওয়ান। কিন্তু আমরা জানি পদ সংখ্যা কখনো মাইনাস হয় না, এই জন্য এটা হচ্ছে গ্রহণযোগ্য নয়। সুতরাং নির্ণেয় এন is equal to হচ্ছে টেন। এরকম টাইপের অঙ্ক আমরা আগেও করলেও সামেশন দিয়ে এরকম অঙ্ক ফার্স্ট টাইম করতেছি, এই জন্য অঙ্কগুলো দেখতে আমাদের একটু কঠিন মনে হতে পারে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এবার আসো, তো এবার আমরা তিন নাম্বারটা সমাধান করব। চার নাম্বার থেকে তিন নাম্বারটা একটু জটিল টাইপের, এই জন্য আমরা তিন নাম্বারটা সমাধান করব। তিন নাম্বার কোশ্চেনের মধ্যে সামেশন কে এর মান ওয়ান থেকে এন পর্যন্ত দেওয়া আছে, minus eight dot into zero point five to the power k minus one হলে k minus one equal to minus two hundred fifty six divide by sixteen. এই সমস্যাটি দেওয়া আছে, আমাকে কি করতে বলছে, আমাকে এন এর মান বের করতে বলা হয়েছে। তাহলে আমরা আবার আগের মতো k is equal to one হলে a one is equal to minus eight to the power এই zero point five whole to the power one minus one minus eight into zero point ফাইভকে লেখা যাবে one divide by two, one থেকে ওয়ান বিয়োগ করলে হচ্ছে পাওয়ার জিরো, ক্যালকুলেটারে ক্যালকুলেশন করলে মান আসবে মাইনাস এইট। অথবা আমরা জানি one by half to the power zero, কোনো কিছুর ঘাত যদি শূন্য হয় তার মান হচ্ছে ওয়ান। এবার কে এর মান টু ধরবো, that means minus eight to the power zero point ফাইভকে আমরা বলছিলাম কি half to the power two minus one, তার মানে হচ্ছে minus eight into one by two to the power দুই থেকে এক বিয়োগ করলে এক, ক্যালকুলেটারে রেখে ক্যালকুলেশন করলে আসবে মাইনাস ফোর, চার দুগুণে আট, তাহলে হবে মাইনাস ফোর। কে এর মান থ্রি হলে মাইনাস এইট জিরো পয়েন্ট ফাইভকে লেখা যাবে one by two three minus one, that means আমাদের আসবে হচ্ছে minus eight into one divided by two whole to the power two, এটাকে ক্যালকুলেশন করলে মান আসবে মাইনাস টু। কীভাবে? টুকে স্কোয়ার করলে ফোর, ফোরকে আট দ্বারা ভাগ করলে আসবে চার, সরি ফোরকে আট দ্বারা ভাগ করলে আসবে two, that means minus two.
সুতরাং ধারাটি কত আসতেছে? ধারাটি আসতেছে হচ্ছে আমার minus eight minus four minus two minus dot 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 dot. এখানে প্রতিবার দুই করে গুণ আকারে কমতেছে, মানে আটকে দুই দ্বারা ভাগ করলে আসবে চার, চারকে দুই দ্বারা ভাগ করলে দুই, দুইকে আমরা আবার যদি দুই ভাগ করতাম আসতো কত এখানে এক। তার মানে প্রতিবার আমাদেরকে দুই দ্বারা ভাগ করতে হচ্ছে। তাহলে আমরা এবার লিখব, সুতরাং প্রথম পদ A one is equal to হচ্ছে মাইনাস এইট। সাধারণ অন্তর বের না করে আমরা এখানে অনুপাত বের করব। সাধারণ অনুপাত বের করার সূত্র হচ্ছে দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, এটা দিয়ে এটা ভাগ করলে আসবে হাফ। সুতরাং এটি একটি কি ধারা? গুণোত্তর ধারা। প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে two hundred fifty five divided by sixteen. এটাই হচ্ছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। আমরা এখানে যদি দেখি আর এর মান হচ্ছে এক থেকে ছোট, that means গুণোত্তর ধারা সমষ্টি বের করার সূত্র হচ্ছে A into one minus R, নিচেও হবে ওয়ান মাইনাস আর, কেন আর এর মান হাফের মান এক থেকে ছোট, এই জন্য আরটা পরে বসবে, উপরে পাওয়ার হবে এখানে N is equal minus two hundred fifty five divided by sixteen. আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা মান বসাবো, এ এর মান হচ্ছে এইট, আর এর মান হচ্ছে one divided by two, one minus one divide by two, two to the power হচ্ছে R is equal to two hundred fifty five divided by হচ্ছে সিক্সটিন, বা উভয় সরি এখানে এন হবে। তো এখানে আমরা মাইন উভয় পক্ষ থেকে আমাদের মাইনাস মাইনাস কাটা যায়, আমরা মাইনাস কেটে দিলাম। তাহলে eight into one divided by two, one minus one by two whole to the power আসবে eight is equal to two hundred fifty five divided by sixteen. বা আমরা এখন এগুলোকে আমরা পক্ষান্তর করে দিব, two hundred fifty five divide by sixteen, উপরে এটাকে পক্ষান্তর করলে নিচে আসলে ভাগ হবে, নিচেরটাকে পক্ষান্তর করলে উপরে আসলে কি হবে, গুণ হবে। এটা পুরোটাই ভাগ আকারে, পুরোটাই একসাথে গুণ আকারে আসবে, ঠিক আছে। তাহলে আমাদের কত আসতেছে, এখানে আসতেছে one minus one by two whole to the power n, বা one by two whole to the power n is equal, এটাকে ক্যালকুলেশন করলে আসবে টু হান্ড্রেড ফিফটি ফাইভকে ওয়ান দিয়ে গুণ করলে টু হান্ড্রেড ফিফটি ফাইভ, আর নিচে আসবে two hundred fifty six. Plus ওয়ানকে পক্ষান্তর করলে আসবে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস মাইনাস শুধু, সরি।
তো বা minus one divided by two whole to the power n, আমরা লসাগু করলে আসবে two hundred fifty six, that means two hundred fifty five minus two hundred fifty six. চাইলে তোমরা এটাকে লসাগু না করে ক্যালকুলেটরে চাইলেও করতে পারবা, সেক্ষেত্রে তোমাদেরকে শিফট এবিসি দিতে হবে। তোমাদেরকে শিফট এবিসি দেওয়া এর আগের ক্লাসগুলোতে শেখানো হয়েছে, যদি না পারো আগের ভিডিও থেকে অবশ্যই দেখে নেবা। তো two hundred fifty six fifty five থেকে টু হান্ড্রেড ফিফটি সিক্স বিয়োগ করলে আসবে মাইনাস ওয়ান, নিচে হচ্ছে টু হান্ড্রেড ফিফটি সিক্স। এখানে লক্ষ্য যদি করি উভয় পাশ থেকে মাইনাস মাইনাস কাটা যাবে, থাকবে one by two two to the power n. ডান বাম পাশে যেহেতু ওয়ান বাই টু আছে, ডান পাশে ওয়ান বাই টু দিব। ওয়ান বাই টু, ওয়ানের উপর পাওয়ার যা ইচ্ছে তাই দেওয়া যায়, সমস্যা নেই। টু এর উপর পাওয়ার কত দিলে টু হান্ড্রেড ফিফটি সিক্স আসে, পাওয়ার এইট দিলে। ওয়ান বাই টু মানে বা টু এর উপর পাওয়ার এইট দিলে আমাদের টু হান্ড্রেড ফিফটি সিক্স আসে। That means উভয় পাশ থেকে হাফ হাফ কাটা যাবে, that means n is equal to eight. এটাই হচ্ছে আমাদের তিন নম্বরের উত্তর। তোমরা অবশ্যই বাসার মধ্যে চার নাম্বার করবে, চার নাম্বার করে তোমরা পেরেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি না পারো তাও জানাবে। প্রত্যেকে ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।